পুজো পার্বণের দিনে নিরামিষ পদের পাশাপাশি আমরা কেউ কেউ আবার আমিষ পদেরও বিভিন্ন রকম রেসিপি ট্রাই করেই থাকি। আর তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সপ্তমী স্পেশাল একটি দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়েই। আর এই রেসিপিটি শুধুমাত্র কাতলা মাছই নয়, চাইলে আপনারা রুই অথবা ভেটকি দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি তৈরি করতে কী কী লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার আমি অ্যাড করে নেব এক চা চামচ নুন, সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচের মতন Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে মাছ ভাজার পরে রঙটা কিন্তু খুব ভালো আসে। তো এবারেই তিনটে উপকরণের সাথে মাছের এপিঠ ওপিঠ দুটো পিঠ খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে নেওয়ার পর মাছগুলোকে রেস্টিংয়ে রাখবো অন্তত পক্ষে দশ মিনিট। নেক্সট এবার একটা কড়াইতে আমি নিয়ে নেব একশো মিলি সর্ষের তেল ও একই সাথে অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে নুন। এবার মিডিয়াম ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর তেলের থেকে ধোঁয়াটা উঠতে আরম্ভ করলে এই পর্যায়ে এসে দশ মিনিট আগে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। মাছ ভাজার সময় যদি তেলের মধ্যে অল্প নুনের ব্যবহার করা হয় তাহলে দেখবেন মাছগুলো উল্টানোর সময় কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না, আর তাই মাছ উল্টানোর সময় ভেঙেও যায় না। তো মাছের এক পিঠ মিডিয়াম ফ্লেমে লাল করে ফ্রাই করে নেওয়ার পর এবার প্রত্যেকটা মাছ উল্টে দিয়ে মাছের অপর পিঠটাকেও আমি সমান একইভাবেই লাল করে ফ্রাই করে নেব। অর্থাৎ এই রেসিপির জন্য ভালো হয় যদি মাছগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নেওয়া হয়। তো মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে মাছের দুটো পিঠ সমান লাল করে ফ্রাই করে নেওয়ার পর এবার মাছগুলোকে আমি ডিরেক্টলি তুলে রেখে দেব একটা পাত্রের মধ্যে। একইভাবে সেকেন্ড ব্যাচে বাকি মাছগুলোকেও আমি ফ্রাই করে নিয়েছি। তো ফাইনালি মাছগুলোকে ফ্রাই করে নেওয়ার পর এবার নেক্সট একটা বড় সাইজের আলুকে দেখুন আমি ঠিক এরকম সমান ওয়ান বাই ফোর করে লম্বা টুকরোতে কেটে রেখেছি। এবার এই আলুগুলোকে মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই ফ্রাই করে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে আলুগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না আলুর মধ্যে একটা লাল রং চলে আসছে। মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতন আলুগুলোকে ফ্রাই করে নিলেই হবে। তবে এক্ষেত্রে এক একজনের টাইমিং এক এক রকম হতে পারে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে লাল করে ফ্রাই করে নেওয়ার পর এবারেই আলুগুলোকে আমি তুলে রেখে দেব ওই একই পাত্রের মধ্যে। এবার একটা পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব তিনটে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, ওর সাথে অ্যাড করে নেব প্রায় ছ থেকে সাত কোয়ার মতন রসুন, অ্যাড করব চার টুকরো ছোট আদার স্লাইস। আদার পরিমাণটা একটু কম করেই ব্যবহার করেছি। নেক্সট অ্যাড করব দেড়শো গ্রাম পরিমাণে রাফলি টুকরো করে কেটে রাখা টমেটো। এবার কোনো রকম জলের ব্যবহার না করে পেঁয়াজ, টমেটো, রসুন ও আদার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, যাতে পেস্টের মধ্যে কোনো রকম দানা দানা একদমই না থেকে যায়। এবার মাছ ও আলুগুলোকে ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলেই আমি ফোড়নে অ্যাড করলাম তিনটে রেগুলার এলাচ, একটা মিডিয়াম সাইজের তেজপাতা আর হাফ চা চামচ গোটা সাদা জিরে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো দশ থেকে পনেরো সেকেন্ড কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই আমি অ্যাড করে নিলাম আদা, রসুন, পেঁয়াজ ও টমেটোর পেস্টটা। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজ, টমেটো ও আদা রসুনের পেস্টটা খুব ভালো করে কুক করে নেব, যাতে এই পেস্টের মধ্যে থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। আর এই পেস্টটা যখন খুব ভালো করে কুক করে নেওয়া হয়ে যাবে তখন দেখবেন এই পেস্টের মধ্যে থেকে যেমন তেলটা সেপারেট হতে আরম্ভ করবে, তেমনই পেস্টটাও কিন্তু একজোড়া মতন হয়ে আসবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে ছ সাত মিনিট সময় ধরে পেস্টটাকে কুক করে নেওয়ার পর এবার মশলা হিসাবে আমি অ্যাড করলাম এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য অ্যাড করলাম স্বাদ অনুসারে লাল লঙ্কার গুঁড়ো, সাথে রঙের জন্য অ্যাড করলাম দেড় চা চামচ Kashmiri red chilli powder, half চা চামচ হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার নুন আর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি। এবার সবশেষে হাফ কাপের মতন জল অ্যাড করে মশলাগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা খুব ভালো করে কুক করে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা সেপারেট হতে আরম্ভ করছে আর মশলার থেকেও কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যাচ্ছে।
তাও মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় আট থেকে দশ মিনিট সময় ধরে মশলাটা খুব ভালো করে কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মশলার থেকে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে সেপারেট হতে আরম্ভ করেছে। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করে নেব দু টেবিল চামচ পোস্ত ও কাজু বাদাম বাটা, এক টেবিল চামচ পোস্ত ও দশ থেকে বারোটার মতন কাজু বাদাম নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো পোস্ত ও কাজু বাদাম বাটাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে পোস্ত ও কাজু বাদাম বাটাটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। আর আলুগুলোকে দিয়ে দেওয়ার পর আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে এই স্টেজে গ্রেভিটা কুক হতে দেব অন্তত পক্ষে তিন থেকে চার মিনিট। আর এই সম্পূর্ণ চার মিনিট মিডিয়াম ফ্লেমে গ্রেভিটা কুক করে নেওয়ার পর এই স্টেজে দেখুন গ্রেভির থেকে কিন্তু খুব সুন্দরভাবেই তেলটা সেপারেট হয়ে গেছে। আর দেখুন গ্রেভির কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পাশাপাশি এই স্টেজে আলুটাও কিন্তু আমাদের কুক হয়ে গেছে এইট্টি পারসেন্টের মতন। এবার তাই এই স্টেজে গ্রেভিটা একটু সেমি গ্রেভি করতে আমি অ্যাড করে নিলাম পরিমাণ মতো গরম জল। এবার ফাইনালি সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে গ্রেভিটাকে ফুটিয়ে নেব অন্তত পক্ষে সাত থেকে আট মিনিট। আর এই গ্রেভিটা যত ভালো করে ফুটিয়ে নেওয়া হবে ততই দেখবেন গ্রেভির ওপরের থেকে কিন্তু আস্তে আস্তে তেলটা ঠিক এভাবে ছাড়তে আরম্ভ করবে। তো সম্পূর্ণ নাইনটি পারসেন্ট গ্রেভিটাকে কুক করে নেওয়ার পর এবার এই স্টেজে এসে আমি অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলোকে। আর মাছগুলোকে দিয়ে দেওয়ার পর গ্রেভিটা ফুটিয়ে নেব আরও তিন থেকে চার মিনিটের মতন। এতে দেখবেন গ্রেভির টেন পারসেন্টও কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আর ফাইনালি গ্রেভিটা ফুটে হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে গেলে এবার সবশেষে এসে আমি অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে শাহি গরম মশলা পাউডার আর অ্যাড করব অল্প পরিমাণে ঘি। এবার এই ঘি গরম মশলাটা ভালো করে একটু মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর তাই ভালো লাগলে লাঞ্চে গরম ভাতের সাথে রেসিপিটি ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।